আসসালামু আলাইকুম। স্ক্রিনে যেই ফুলটি দেখতে পাচ্ছেন এটির নাম পিটুনিয়া। পিটুনিয়া একটি অত্যন্ত জনপ্রিয় শীতকালীন ফুল। এটি সাধারণত দক্ষিণ আমেরিকার স্থানীয় উদ্ভিদ, কিন্তু বর্তমানে এটি সারা বিশ্বে বাগানে শোভাবর্ধক হিসেবে চাষ করা হয়। পিটুনিয়ার বিভিন্ন ধরনের জাত রয়েছে। এর পাপড়িগুলো কোনো জাতের সিঙ্গেল, আবার কোনো জাতের একাধিক স্তরের হয়। পিটুনিয়া ফুল বিভিন্ন রকমের হয়, যেমন লাল, গোলাপি, সাদা, বেগুনি, হলুদ, কমলা, নীল। পিটুনিয়া সাধারণত শীতকালে প্রচুর ফুল দেয়, তবে মার্চ থেকে এপ্রিল মাস পর্যন্ত এর ফুল ফোটে। বাংলাদেশে শীতের শুরুতে অক্টোবর থেকে নভেম্বর এর চারা লাগানো হয়। পিটুনিয়া গাছের বৃদ্ধির জন্য দৈনিক অন্তত 6 ঘন্টা সূর্যের আলো প্রয়োজন। তাই এমন স্থানে এটি রোপণ করা উচিত যেখানে পর্যাপ্ত রোদ পাওয়া যায়। গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এর গোড়ায় যেন পানি না জমে, তাই টবের নিচে অবশ্যই নিষ্কাশনের জন্য ছিদ্র রাখতে হবে। পিটুনিয়া গাছের বৃদ্ধির জন্য দৈনিক অন্তত 6 ঘন্টা সূর্যের আলো প্রয়োজন। তাই এমন স্থানে এটি রোপণ করা উচিত যেখানে পর্যাপ্ত রোদ পাওয়া যায়। গুরুত্বপূর্ণ বিষয় হলো এর গোড়ায় যেন পানি না জমে, তাই টবের নিচে অবশ্যই নিষ্কাশনের জন্য ছিদ্র থাকা উচিত।